প্রথম দাবিতে আমরা যেটা উল্লেখ করেছি মোস্তাফা সুবার ফারুকি স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা আমরা ফারুকের পদত্যাগ চেয়েছি এবং শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয় এবং সম্মানিত ডক্টর আসিফ নজরুল স্যার আছেন আইন উপদেষ্টা হিসেবে কিন্তু আমরা বেশ কিছু ঘটনা নিয়ে ওনার প্রতি যে আস্থা এবং আমাদের ওনার প্রতি একটা যে বিশ্বাস ছিল ওটাতে ছেদ লেগেছে কেননা নিফাট আরেকটি পোস্টে আসিফ মাহমুদ লিখেন একত্রিশ ডিসেম্বর শহীদ মিনার ছত্রিশ জুলাই এসে মিলিত হোক একত্রিশ ডিসেম্বরে এরপর লিখেন প্রোক্লামেশন অব জুলাই রেভুলেশন আসসালাম আলাইকুম এইবার তো ফেসে গেল স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আসিফ নজরুল তাদের দুজনের পদত্যাগ চাইল এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দর্শক তারা এটা স্ট্যাটাস দিয়েছিল যে একত্রিশ ডিসেম্বর আগামীকালকে সেটি কিন্তু একত্রিশ ডিসেম্বর কি হতে যাচ্ছে দেখেন একত্রিশ ডিসেম্বর পড়ার আগের দিনই এইরকম একটা ঘোষণা দিয়েছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের কার্যক্রম মোটেও ভালো না যাই হোক বিস্তারিত সাবস্ক্রাইব প্রতিবেদনে আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং তারা সেইখানে আরও কি কি দাবি তুলছে আমরা জেনে আসি ভিডিও ওনার প্রতি যে আস্থা এবং আমাদের ওনাদের প্রতি একটা যে বিশ্বাস ছিল ওটাতে ছেদ লেগেছে কেননা আমরা যে মুজিব পাককে মুজিব পূজাকে বাংলাদেশকে বাংলাদেশ থেকে এই মুজিব পূজার যে ফেসিপাত এটাকে উৎখাত উৎপাদন করতে চাই আমরা দেখতে পেয়েছি আমাদের এই শ্রদ্ধেয় ডক্টর আসিফ নজরুল স্যার বিগত বিভিন্ন সময়ে উনি মুজিব অনুসারে অথবা মুজিব পাদকে মুজিবাদের সাথে সংশ্লিষ্ট ছিলেন এটা আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন কিন্তু আইন উপদেষ্টা হিসেবে আসলে বেশ কিছু প্রশ্নের জায়গা তৈরি করে দিয়েছে আপনারা জানেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী ছয়টা মামলায় একদিনে জামিন কিভাবে পায় একজন হত্যা মামলার আসেন এটা নিয়ে খুব বড় একটা প্রশ্নের জায়গা তৈরি হয়েছে এটা উনি সদত্তর এখনো দিতে পারেননি এমনি করে আপনার এক সৈরাচার ফেসিবাদের দোষর একজন সাংবাদিক মুন্নি সাহার নাম শুনেছেন তা সে হত্যা মামলার আসামি সে থানা থেকে কিভাবে ছাড়া পেয়ে যায় গত কয়েকদিন আগে বাজার জেলার একজন মহিলা আওয়ামী লীগের নেত্রী কাবেরী তাকে কোর্টে হাজির না করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে একটা আসামিকে অবশ্যই কোটে প্রেরণ করতে হবে কোটে হাজির করতে হবে তারপর হচ্ছে সে কোথায় যাবে জামিনে যাবে না জেল হাজতে যাবে সেটা সিদ্ধান্ত হবে কিন্তু কার ইশারায় রাতের আধারে থানা থেকে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে সুতরাং ডক্টর আসিফ নজরুল স্যার সহ আমরা আরেকজন শ্রদ্ধেয় বক্তা সহস্র বক্তা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তারও দপ্তর বদল চেয়েছি আমরা ওনাদেরকে সম্মান করি সম্মানের সহিত ওনারা এমন কাউকে ওখানে বসা যারা আসলেই তাদের স্পেহানি চব্বিশের স্পিরিটকে ধারণ করে স্বরাষ্ট্র দপ্তরকে পরিচালনা করবেন আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি সন্ত্রাসী যারা আন্দোলনে গুলি করেছিল বাধা দিয়েছিল আওয়ামী লীগে সন্ত্রাসীরা এখনো দর্প করে ঘুরে বেড়াচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী এর দ্বারা বোঝা যায় আপনি

এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের দাবির প্রতি কর্ণপাত না করে অথবা দাবিগুলো আদায় না করেন তাহলে আমরা রাজপথে নামার ঘোষণা দিচ্ছি আমরা এমন একটা বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছিলাম চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও যদি একটা দাবি ওঠে দাবিটা যদি যৌক্তিক হয় তাহলে সেটা সরকারকে অবশ্যই মেনে নিতে হবে এখন আমরা দেখতে পাচ্ছি গত সাড়ে চার মাস পার হয়ে যাওয়ার পরেও সরকার যেভাবে দেশ চালাচ্ছে এটা চব্বিশের স্পিরিটকে ধারণ করে না আমাদের আহত বাইদের সুচিকিৎসা হচ্ছে না আন্দোলনে যে সকল হত্যাযোগ্য হয়েছে গণহত্যা হয়েছে ওই গণহত্যার সুষ্ঠু বিচার এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না আইনশৃঙ্খলা রক্ষা অথবা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক না সবকিছু বিবেচনা করে আমরা এটা আজকে এখানে বসতে অথবা বলতে বাধ্য হচ্ছি আমরা কিন্তু এই সরকারকে সাপোর্ট করি আমরা এই এই সরকার সরকার টিকে থাকুক সুন্দরভাবে কাজ আমরা সরকারের সরকারের সহযোগী আমরা সমালোচনা করতে যৌক্তিক সমালোচনা করতে বাধ্য হচ্ছি কেননা সরকারের কিছু কার্যক্রম প্রশ্ন তৈরি করে দিয়েছে আমরা রাম উপজেলা থেকে জানান দিচ্ছি আপনারা যদি সঠিক পথে স্পিরিটকে ধারণ করে স্বাস্থ্যকর অলটাইম ফ্যামিলি সব সময় অলটাইম হেলদি লাইফ ভুয়া মিথ্যা ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে এবং গায়েবি মামলায় বাংলাদেশের বিরোধী দলীয় রাজনীতিবিদদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে হয়রানি করা হয়েছে এবং আলেম সমাজকে দাঙ্গা বেড়ে পড়িয়ে আদালতে উপস্থাপন করা হয়েছিল কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কি তাদেরকে জামায় আদর করে অনেকটা আদালতে উপস্থাপন করা হচ্ছে অথবা জামিন দিয়ে দেয়া হচ্ছে এগুলো আসলে আমাদের স্টেট ধারণ করে না এটা প্রমাণিত সচিবালয়ে আগুন বিভিন্ন বিষয় নিয়ে আমরা সকলেই অবগত এবং এটা স্পষ্ট দিবালোকের মধ্যে স্পষ্ট যে এই সরকারে এখনো পর্যন্ত ফেসিবাদের দূষণরা বসে আছে

দু বারো সালে যে রাম করে বিরোধী রাজনৈতিক দলের যারা ছিলেন তাদেরকে হয়রানি করা হয়েছিল এবং রামর স্থানীয় আলেম ওলামা সহ যারা ছিল তাদেরকে হয়রানি করা হয়েছিল এই ঘটনার সুষ্ঠু তদন্ত তৎকালীন সরকার করে নাই এবং বিচার বিভাগীয় যে তদন্ত হয়েছিল এই তদন্ত রিপোর্ট প্রকাশ করা নেই সুতরাং আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান করছি এই ঘটনার সুষ্ঠু পূর্ণ তদন্ত হোক তদন্ত করে আসল যে অপরাধীরা আছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা এবং এর দ্বারা বাংলাদেশে ইনশাল্লাহ আর কোন জাতির সাম্প্রদায়িক সহিংসতা না হয় সে ধরনের একটা নজির স্থাপিত হোক ঠিক

গরুর সাথে গরুর সাথে আপনার মাদক অস্ত্র সহ আরো বিভিন্ন পণ্য হচ্ছে আমরা হচ্ছে আর এসব হচ্ছে প্রশাসনের প্রশাসনের সহযোগিতায় হচ্ছে আমরা স্পষ্টভাবে বলছি সীমান্তে বিজেপি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন জেলা প্রশাসন প্রত্যেকেই এইসব বিষয়ে অবগত আছে কিন্তু কেন এসবের বিরুদ্ধে অবস্থান অথবা এসব বন্ধ হচ্ছে না এটা প্রশাসনকে করতে হবে আমরা আমাদের দাবিতে এই এনেছি সীমান্তে গরু সকল ধরনের চোরাকারবার বন্ধ এবং সীমান্তে নিরাপত্তা জোরদার করা আপনারা জানেন মিয়ানমারে একটা অঙ্গরাজ্য আরকান আর্মি করে নিয়েছে এই সরকার কি এখনো পর্যন্ত সীমান্তে যথাযথ যথেষ্ট পরিমাণের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আমাদের চোখে পড়ে নাই যদি নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকতো তাহলে সীমান্তে গরু চোরা চালান সহ এই মাদক কারবার গুলো না সুতরাং সরকারকে আমরা অবহিত করছি আপনারা অতি দ্রুত সীমান্তে নিরাপত্তা জোরদার করুন এবং মাদক সহ গরু চোরা চালান বন্ধ করুন স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার দপ্তরবদ্ধ যারা ব্যর্থ তাদের সরিয়ে ছাত্রদের পরামর্শে নতুন উপদেষ্টা নিয়োগ করে বিপ্লবীদের দিয়ে সরকার পুনর্গঠন দুই নম্বর দাবি জুলাই অভ্যুত্থানে গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা এবং অপরাধীদের দ্রুত বিচারের মুখোমুখি করা তিন নম্বর দাবি দুই নির্বাচন চোদ্দ সালের রাথের পোটের নির্বাচন দুই হাজার সালের ডামি নির্বাচনের সাথে জড়িত ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের সর্বোচ্চ মহলে জড়িত সকলকে বিচারের আওতায় আনতে হবে ছার নাম্বার দাবি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার আইন সংস্কার করে দ্রুত অবাধ সুষ্ঠ ও নিরাপত্ত স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দেশের ইতিহাসে সুষ্ঠ নির্বাচনের নজিরে স্থাপন করতে হবে পাঁচ নম্বর দাবি রাষ্ট্রের সর্বস্তরে কোনো বহাল তবিয়তে থাকা ফেসিবাদের দূষর আমলাদের দ্রুত চিহ্নিত করে অপসারণ করতে হবে ছয় নম্বর দাবি দুই বারো সালে রামুতে দুই ষোলো সালে নাসিরনগরে সহিংসতা সহ বিগত সরকারের সময়ে সংগঠিত সকল ঘটনার তদন্ত করে প্রকৃত অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা সাত নম্বর দাবি সীমান্তে গরু ও মাদক সহ সকল ধরনের চোরাকারবার বন্ধ ও সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা সরকারের প্রতি আমাদের জোর দাবি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি মেনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে অন্যথায় সর্বস্তরে ছাত্র জনতা রাজপথে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে ইনকিলাব জিন্দাবাদ তাদের সাথে আমি জানি বা আমি মনে করি যে অনেকেই অনেকেই তাদের সাথে একমত আছেন যে আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তাদের সম্মান রেখে বলা হচ্ছে যে আপনারা দায়িত্ব থেকে সরে যান আপনাদের দায়িত্ব দিয়েছিলাম আমরা কিন্তু সেই দায়িত্ব আপনারা পালন করতে পারেন নাই সেই স্বৈরাচারের মতোই এখন আস্তে আস্তে আপনারাও ব্যবহার শুরু করেছেন যাই হোক দর্শকতা এই যে সমন্বয়করা তাদের হাতেই ক্ষমতা তারা চাইলে এখন যেটা ইচ্ছা সেটাই করতে পারে এমন একটা পরিস্থিতি তো সরকারকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে এখন দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কী সিদ্ধান্ত নেন এবং ডক্টর আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা কি করবে ভালো থাকবেন ভিডিওটি ধুমায় শেয়ার করবেন এবং কে কে একমত আছেন এই সাথে সেটা আপনারা কমেন্টে জানান